যেই ভোট আসে তখন মনে পড়ে, তখন ওনার ভালোবাসা একেবারে উতলে উতলে পড়ে। আবার 2024-এর ইলেকশন এসেছে, তার আগে ওনাকে একবার গিয়ে গিয়ে, একবার নেতাই, একবার নানুর, একবার চট্টগ্রাম, ওনাকে নিজের পদধূলি দিতে হবে সেখানে এবং উস্কানি দিয়ে ফিরে চলে আসতে হবে। ধর্মের ভেদাভেদ করে এই পশ্চিমবঙ্গের মাটিতে কোনোদিন কিছু করা যায়নি, কোনোদিন কিছু করা যাবে না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের শিক্ষায় শিক্ষিত, তার দীক্ষায় দীক্ষিত। আমরা একটাই কথা জানি যে तू हिंदू बनेगा ना मुसलमान बनेगा, इंसान की औलाद है, इंसान बनेगा। মানুষ আগে হবে, তারপর হিন্দু হবে, তারপর মুসলমান হবে, তারপর খ্রিস্টান হবে। আজকে আপনার সামনে যদি কারোর একটা অ্যাক্সিডেন্ট হয়, আপনি তাকে গিয়ে জিজ্ঞেস করবেন যে তোমার তুমি সমুদ্রে আরো কভু হব না কো পথহারা। আর ইলেকশনের পরে কি বলে? হেথা হতে যাও হে পুরাতন, হেথায় নতুন খেলা আরম্ভ হইয়াছে। এবং সেই জন্য বাংলার মানুষ বলে, আগে তো দেখলাম আমার লাইনটা নিয়ে শুভেন্দু বাবু বলছেন, তোমার দেখা নাই রে। আমি বলছি, আমরা বলছি, ইলেকশনের পরে যখন আমরা দাঁড়িয়ে থাকি আর দেখি বিজেপি নেই, আর ইলেকশনের আগে এসে এসে বলে যায় যে সব পাবে, আচ্ছে দিন আসবে, গ্যাসের দাম কমবে, মুখ্যমন্ত্রী কিছুই দেয়নি, প্রধানমন্ত্রী অনেক কিছু দেবে, তখন আমরা জানলার বাইরে তাকিয়ে থাকি আর বলি, কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, কলিং এর ঘন্টা শুনে ছুটতে গিয়ে দরজা খুলি, ভোটাভুটি মিটে গেছে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, তোমার দেখা নাই শুভেন্দু, তোমার দেখা নাই, তোমার দেখা নাই মোদিজি, তোমার দেখা নাই। চলবে? জমেছে? খেলা হবে? হাত তুলে বলো মাগো, খেলা হবে, খেলা হবে, মেদিনীপুরে খেলা হবে, গোটা পশ্চিমবঙ্গে খেলা হবে। বলো, উন্নয়নের খেলা হবে। বলো, তোমরা ধর্ম নিয়ে এগোবে, আমরা কর্ম নিয়ে এগোবো। বলো, তোমরা ঘৃণা নিয়ে এগোবে, আমরা ভালোবাসা নিয়ে এগোবো। এবং আজকে আমরা সবাই প্রতিজ্ঞাবদ্ধ, হ্যাঁ কি না মা বলো? একটা ছোট খেলা, একটা খেলা খেলবো। খেলাটা হচ্ছে যে প্রথমে এইদিকে, এইদিকে, শুধু এইটুকু, ঠিক আছে? তারপর এইটুকু, তারপর এইটুকু, তারপর ওইদিকে। এইদিকে বলো জয় বাংলা, ওইদিকে জয় বাংলা। এবার এইদিকে আমি বলবো কে জিতেছে। এইদিকে এইটুকুটা জয় বাংলা, এইখানে।
কি মাঝখানে জয় বাংলা। মায়েরা এদিকে আছে, সব হাত গুটিয়ে তৈরি হয়েছে। মা রেডি? বলো জয় বাংলা। দেখো দেখো, এবার একসাথে সবাই মিলে বলি জয় বাংলা। গেছে আর মাইকেরও কেটে গেছে। তা যাই হোক, একটা হ্যান্ড মাইক পেলে আমার সুবিধা হয়, কারণ আমি তো একটু ঘুরে ঘুরে কথা বলতে ভালোবাসি। হ্যালো, প্রথম তা জয় শ্রীরামের পরিবর্তে আমরা কি বলি? আমরা বলি হরে কৃষ্ণ, আমরা বলি হরি নারায়ণ, আমরা বলি রাধে রাধে, এগুলো আমরা বলি। তারপরে উনি বলেন ভারত মাতা কি। তা আমরা তার পরিবর্তে কি বলি? আমরা বলি বন্দে মাতরম। ভারত মাতা এই শব্দটাকে উনি ধর্মে পরিবর্তন করে দিয়েছেন। মানে যারা ভারত মাতা কি জয় বলে তারা ভারতকে ভালোবাসে, আর যারা সেটা বলে না তারা ভারত মাকে ভালোবাসে না। আমরা বলি বন্দে মাতরম, বন্দে মাতরম। তার মানে যে মাগো তোমায় আমি কুর্নিশ জানাই, মা আমি তোমার স্তুতি করি। তৃতীয় কি বলে? পিসি চোর ভাইপো চোর, তাই তো? পিসি চোর ভাইপো চোর। আর 4 নম্বর কি বলে? কিন্তু 3 নম্বর ধর্মের ঠিকাদার হয়েছে, ধারক বাহক। শ্রীরামচন্দ্রের সাথে কথা বলতে হলে মোদিজিকে কনফারেন্সে নিতে হবে আমায়, নাকি? পশ্চিমবঙ্গের মানুষ অন্তরে অন্তরে ঈশ্বরের পুজো করে, প্রত্যেকের ঘরে ঘরে ঠাকুর আছে। কেউ মা কালীর পূজা করে, কেউ মা দুর্গার পূজা করে, কেউ কৃষ্ণের পুজো করে, কেউ শিবের পুজো করে, কেউ হনুমানের পুজো করে, কেউ মা তারার পূজা করে, যার যা ইচ্ছে সে তাই করে। তোমরা আমাদের শেখাবে যে কিভাবে ধর্ম অবলম্বন করতে হয়, তোমরা আমাদের শেখাবে কিভাবে পুজো দিতে হয়। 60 টাকার তিলাপিয়া, তার আবার ফিশ ফ্রাই। 60 টাকার তিলাপিয়া, তার আবার ফিশ ফ্রাই, এরকম বলবে। লজ্জা নেই এদের, লজ্জা নেই। এক সময় মানুষকে গিয়ে গিয়ে সরকারের অফিসে গিয়ে লাইন দিতে হতো, মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকার করে দিয়েছে যে আপনাকে অফিসে যেতে হবে না, সরকার আপনার কাছে আসবে। রূপশ্রী দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় যে যেই মেয়েগুলো বিবাহযোগ্য, টাকা নেই বাড়িতে, যে যাক মেয়েগুলোর একটা বিয়ে হোক, একটা হিল্লে হোক, মা বাবাদের একটু চিন্তা করুক। এত শিক্ষা, এত পড়াশোনা, আজকাল রাস্তা দিয়ে আসছে প্রত্যেকটা আমার কন্যাশ্রীর ভাই বোনেরা সাইকেলে চড়ে চড়ে সবুজ সাথী সাইকেল করে আসছে। করেছে বিজেপি? করেছে সিপিএম?
মহাকরণে বসে মহাভোজ করেছে, ফোয়ারা উড়িয়েছে, বাংলার মানুষের জন্য কিছু করেনি। আর বিজেপি প্রধানমন্ত্রী 10 লক্ষ টাকার স্যুট পরেন, 1.5 লক্ষ টাকার বুট পকেটে পেন রাখেন, তার এরোপ্লেনের দাম 8,000 কোটি টাকা, সেন্ট্রাল ভিস্তা বানিয়েছেন 20,000 কোটি টাকার। আপনাদের টাকাগুলো দেবে না, আপনাদের টাকা দেবে না, উনি নিজে করবেন যা করবেন। আয়ুষ্মান ভারত, আয়ুষ্মান ভারত বলছে, আয়ুষ্মান ভারত দিচ্ছে না। আরে আয়ুষ্মান ভারত এমন নিয়ম বানিয়েছে, বাড়িতে যদি স্কুটার থাকে আয়ুষ্মান ভারত পাবেন না, মোবাইল ফোন না, ল্যান্ডলাইন ফোন বাড়িতে থাকলে আয়ুষ্মান ভারত পাবেন না। ইয়ার কি, ভাত পেলে ডাল পাবেন না, ডাল পেলে তরকারি পাবেন না, শাল পেলে কম্বল পাবেন না, কম্বল পেলে মাফলার পাবেন না। আমাদের কাছ থেকে ভোট নিয়ে আমাদেরকেই জুমলা, আমাদেরকেই ধাপ্পা। আমরা মানুষ, আমরা মন্দিরের ঘন্টা নই যে আপনার যখন ইচ্ছে ইলেকশনের আগে আপনি আসবেন এবং বাজিয়ে দিয়ে চলে যাবেন।
গিয়ে বলেন, আমরা এই যে নির্মাল্য বসে আছি, কেউ মেলও ভাবে না, ফিমেলও ভাবে না। একটা আস্ত, আর নামটা আমি বলছি না, পিছনে দিদির ছবি থাকতো, বলতো বাংলার বাঘ, দিদির ছবিটা সরে গেছে, চুহাতে পরিণত হয়েছে। সকাল থেকে রাত শুধু ভাইপো, ঘুম থেকে উঠলে সামনে দেখছে ভাইপোর ছবি, খেতে বসেছে ভাইপোর ছবি, ঘুমোতে গেছে ভাইপোর ছবি, ভাইপো করতে করতে, ভাইপো বলতে বলতে বলছে শীত কেন কম? বলছে তৃণমূলের জন্য শীত কম। বলছে জাপানে ভূমিকম্প কেন হলো? বলছে তৃণমূলের জন্য ভূমিকম্প হলো। আস্ত পাগলে পরিণত হয়েছে, শুধু সময়ের অপেক্ষা। রাঁচিতে একটা সেল ওই বাটুলের জন্য রেডি করা আছে, আজ না হলে কাল ওই মীরজাফরকে ওই কারাগারে যেতে হবে, শুধু সময়ের অপেক্ষা। যারা এইখানে বসে বসে তার ওই কুরুচিকর ভাষা শুনেছে, তারাও এসেছে, কারণ তারাও বুঝতে পারেনি ওটা কে বলছে, কোনো মেল বলছে না কোনো ফিমেল বলছে, তারাও বুঝতে পারেনি। সকাল থেকে রাত তৃণমূল থেকে লুট করে, তৃণমূলের খেয়ে পড়ে, এত বড় পেট করে, উচ্ছিষ্ট ভোগী হয়ে শুধুমাত্র নিজের জেল যাত্রাকে বাঁচানোর জন্য প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত একটাই কাজ, দিল্লিতে যাচ্ছে, দিল্লিতে গিয়ে দিল্লির বাবাদের পা ধরছে, বলছে, বাবা বাবা বাবা, বাংলার লোকগুলো খুব বদমাইশ। দেখুন বাবা, আপনি 2021 সালে গেলেন, সোনার বাংলার কথা বললেন, ডবল ইঞ্জিন সরকারের এলাম আপনাদের দলে। আপনারা ভাবলেন গোটা বাংলায় তৃণমূলের নাকি। 2019 সালের পরে গেরুয়া জ্যাকেট, গেরুয়া টুপি পরে গড়বেতায় সেই একই সন্ত্রাস, সেই একইভাবে ঘরে ঘরে লুট করেছে, ঘরে ঘরে অগ্নিসংযোগ করেছে, ছেলেদেরকে তুলে নিয়ে গেছে। তাই আমরা বলছি, যদি বাংলার শান্তি, বাংলার সম্প্রীতি বজায় রাখতে হয়, যদি বাংলার সংস্কৃতি, বাংলার পরম্পরাকে যদি শক্তিশালী করতে হয়, বাংলার ভ্রাতৃত্ববোধ, বাংলার ঐক্যকে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, তাহলে দিদির হাতটা শক্ত করে ধরতে হবে। আর দিদিকে বলতে হবে, দিদি তুমি এগিয়ে চলো।
আগামী যে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে 1 লক্ষেরও বেশি ভোটে এই গড়বেতা বিধানসভাকে জিতাতে হবে। আপনারা সাথে আছেন।
মঞ্চের ডান দিকে আসার জন্য আমরা অনুরোধ করছি। যে সমস্ত মায়েরা এসছেন, মায়েদেরকে মঞ্চের ডান দিকে আসার জন্য অনুরোধ করছি এবং যারা সামনে দাঁড়িয়ে আছেন তাদেরকে একটু বসে যাওয়ার জন্য অনুরোধ করছি। এখন আমাদের দেশের সভানেত্রী করে নিচ্ছেন আমাদের পশ্চিম মেদিনীপুর তৃণমূল যুব কংগ্রেসের পক্ষে নির্মাল্য চক্রবর্তী। নির্মাল্য চক্রবর্তী মহাশয়কে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করছি। সাথে ব্লক যুব।